শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি রসুন ফোড়নে লাউ মুগ ডাল করিয়া যতন। মুগ ডালকে আমি ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি। করে নেওয়ার পরে এর মধ্যে প্রেশার কুকারের মধ্যে আমি ভালো করে এটাকে সেদ্ধ করে নিচ্ছি পরিমাণ মতো নুন আর জল দিয়ে। দেখুন, একেবারে কচি লাউ, আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা রাখিনি, একদমই সরু সরু রেখেছি। লাউগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে নেব। নুনটা দিয়ে নিলাম। জিরে গুঁড়ো 1 চামচ মতন নিয়েছি, এটাও দিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন মতন আমি হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে নিলাম। খুব কম পরিমাণে জলে ছিটে দিয়ে নিয়ে প্রেশার কুকারের মুখটা আটকে দিচ্ছি। লিডটা আটকে দিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। আমি ইন্ডাকশানে করছি, টেম্পারেচারটা বাড়িয়ে একটা সিটি দিয়ে নিচ্ছি। আটকানোর আগে অবশ্যই অল্প একটু মিষ্টির জন্য ব্যবহার করছি সুগার ফ্রি, দিয়ে নিলাম। হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নিচ্ছি। কম আঁচে দিলে কিন্তু লাউটা বেশি গলে যাবে, সেটা আমার দরকার নেই, তাই জন্য হাই ফ্লেমেই একটা সিটি দিয়ে নিচ্ছি। আমি 7-8 কোয়া মতন রসুন নিয়ে নিয়েছি, এগুলোকে ভালোভাবে থেতো করে নেব। একটা হামল দিস্তায় নিয়ে নিয়েছি, এগুলোকে একটু ভালোভাবে থেতো করে নিচ্ছি। লাউগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কত কমে গিয়েছে দেখুন। সেদ্ধ করে নেওয়া ডালটার সাথে লাউগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লাউয়ের সাথে ডালটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। ডালটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটু ফুটিয়ে নিচ্ছি। পরিমাণ মতো আবার একটু সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। লাউ আর ডাল সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে ওর মধ্যে রসুন যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। রসুনগুলোকে ভালোভাবে ভাজা করে নেব। রসুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে দেখুন। লাউ আর ডালের মিশ্রণটা পুরোপুরি এর মধ্যে ঢেলে নিয়েছি। রসুন ফোড়নে লাউ দিয়ে মুগের ডাল একেবারে রেডি হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ সুস্বাদু হয় এটা খেতে, আপনারা না বানিয়ে খেলে একদমই বিশ্বাসই হবে না। এরকমই আরও রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।